জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। পনেরো থেকে তেইশ বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছুই বুঝতে পারবে না। বাস্তবতা তোমায় আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব কিছুই বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন এটা তারা বুঝতে পারে না। নিজের বিরুদ্ধে কথা চুপচাপ শুনে নাও, সময় একদিনের যোগ্য জবাব দিবে। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠা করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। চুপচাপ থাকতে শিখে গেছি, কথা কম, বন্ধু কম, শত্রু কম, জীবন সুন্দর। সেই স্বপ্ন দেখার চেষ্টা করো যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেবে না। ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনিও একদিন পারবেন। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবরই পড়ে আছে। সবাই ভালো মানুষের খোঁজে আছে, কিন্তু কেউই নিজে ভালো মানুষ হতে চায় না। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার ঠিকই জীবনে ফিরে আসে। যারা বেশি ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। সততা বস্তুটা গাড়ির মতো, কিনতে বা অর্জন করতে যান প্রচুর দাম দিতে হবে, প্রয়োজনে বেচতে যান দাম পাবেন কিন্তু নামমাত্র। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার যন্ত্রণা তত সহজে ভুলতে পারে না। পৃথিবীর সবচেয়ে অসুন্দর দৃশ্য হলো চকচক করা চোখ, আর সবচেয়ে সুন্দর দৃশ্য হলো গভীর মমতায় আর্দ্র প্রেমিকার চোখ। বেশিরভাগ ব্যর্থ পুরুষ হাল ছেড়ে দেওয়ার আগে বুঝতেই পারে না তারা সফলতার ঠিক কতটা কাছে ছিল। যে মানুষ যত বেশি সত্য গোপন রাখতে পারে সে তত বেশি সচ্চরিত্রবান। নিজেকে খারাপ লাগার মতো বাজে অভ্যাস খুবই ভয়ঙ্কর। ভবিষ্যৎকে যারা ভালোবেসেছে তাদের কাছে বর্তমানে সুখ বলে কিছুই নেই। আদর্শের জন্য সমস্ত ব্যক্তিগত সুখকে বিসর্জন দিতেই হবে। জগতে যত লোক আছে সবাই দেখি কাঁদে, আর প্রত্যেকের কান্নারই সুর আলাদা। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু তারা কখনো কাউকে ঠকাতে জানে না। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশনও বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, টিকিয়ে রাখার দায়িত্ব দুজনকেই নিতে হয়। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। অর্থ সম্পদ দেখে ধনী গরিব চেনা যায়, ব্যবহার আর চরিত্র দেখে মানুষ চেনা যায়। চিরন্তন সত্যবাণী। সারাদিন কাজ করার পর বাবা জিজ্ঞেস করে কত টাকার কাজ করেছ, বউ জিজ্ঞেস করে কত টাকা বাঁচিয়েছ, ছেলে মেয়ে জিজ্ঞেস করে কি এনেছো, কিন্তু শুধুমাত্র মাই জিজ্ঞেস করে বাবা কিছু খেয়েছো।
ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। যিনি দিতে শিখেননি তিনি আসলে পেতেও শিখেননি। দেয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। লেখা নাই পড়া নাই সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ বিচার করে বাটপার। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করবেন না, নদী নিজে নিজেই পরিষ্কার করে দেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজে নিজেই গাছে ভরিয়ে দেবে। শান্তি রক্ষার প্রয়োজন নেই, শুধু অশান্তি করবেন না, শান্তি নিজেই ফিরে আসবে। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হলো ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সবসময় অপেক্ষা করুন। আড়াই হাজার বছর পূর্বে সক্রেটিস বলে গেছেন, এমন এক সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও তাদের আর তোমার জীবনে জড়িও না, না হলে তোমায় আবারও ঠকিয়ে যাবে। ভালোবাসা কি? যদি রূপ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো শরীর দেখে ভালোবাসো সেটাও ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন মানসিকতা দেখে ভালোবাসো তাহলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই হলো ভালোবাসা। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে আর যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। মানুষ মুক্তা খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, অভাব শুধু শিক্ষিত বিবেকের। হে প্রভু, সুখ দিলে ততটা দিও যাতে মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা ও সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা ও সততা। তিনটা জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা ও হিংসা। তিনটা জিনিস খুবই দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুত্ব। ভুল করেও স্ত্রীকে এই পাঁচটি কথা কখনোই বলবেন না। নাম্বার এক, খোঁচা দিয়ে কথা বলবেন না। নাম্বার দুই, খাওয়া নিয়ে কথা বলবেন না। নাম্বার তিন, অন্যের স্ত্রীর সঙ্গে তুলনা করে কথা বলবেন না। নাম্বার চার, অপমান করে কথা বলবেন না। নাম্বার পাঁচ, অতীত নিয়ে খোঁটা দেবেন না।
যে তোমাকে মন থেকে ভালোবাসে সে এই তিনটি পাগলামি তোমার সাথে অবশ্যই করবে। নাম্বার এক, সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে। নাম্বার দুই, তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দিবে না। নাম্বার তিন, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবে।
ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। টাকা আছে তো সব আছে, যার টাকা নাই তার দামও নাই। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা মানুষ। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে দুনিয়া চেনা যায়। গোটা জীবন না হয় নিঃসঙ্গতাই কাটুক, তবুও কোনো ভুল মানুষ জীবনে না আসুক। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকে ঠিক তেমন নজরেই দেখবে। মানুষ অন্যের দোষ পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। যে ভুলগুলো কখনো করবেন না। নাম্বার এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার তিন, যারা নিজে থেকে আপনার জীবন থেকে চলে গেছে তাদেরকে আপনার জীবনে আর ফিরতে দিবেন না। নাম্বার চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নাম্বার পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থপর ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। নাম্বার ছয়, অমানবিক মানুষের থেকে জ্ঞান নেবেন না। নাম্বার সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তি থেকে দূরে থাকবেন। চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষের সংজ্ঞা কী। তখন তিনি খুব সুন্দর একটি উত্তর দিয়ে বলেছিলেন, প্রয়োজনের থেকে অতিরিক্ত সব কিছুই বিষ। ক্ষমতা, লোভ, প্রশংসা, ভালোবাসা, খিদে, নিন্দা, টাকা বা সম্পদ সব কিছুই হতে পারে।